শরীফ আছে, আপনি আসরের নামাজ যেই ব্যক্তি ছেড়ে দিল তার যেন সব আমল ধ্বংস হয়ে গেল। আসরের নামাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই নামাজের দিকে অত্যন্ত সজাগ সচেতন থাকবেন সবাই। আসরের নামাজ কখনোই বাদ দেওয়া যাবে? যাবে? কথা বলেন, বাদ দেওয়া যাবে? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, জুমার দিনে নামাজ পড়বো, ঈদের নামাজ পড়বো, রমজান মাসে রোজা রাখবো, তারাবি পড়বো, যত নামাজ আছে আলেমদের সাথে যোগাযোগ করে আমরা সুন্দর করে নামাজটা পড়ার চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, সন্তানের দায়িত্ব বাবা মা আপনারা যারা ভালো করে পালন করবেন। নবী বলেছেন সন্তান যখন পৃথিবীতে আসে, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পরে পৃথিবীতে মা ফাতেমার উদর থেকে আমার নবী হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে আযান দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। মায়ের দায়িত্ব হলো আযান দেওয়ার পরে বাচ্চাকে দুই বছর দুধ পান করানো। কত বছর? সাত দিনের মাথায় বাচ্চার মাথার চুল ফেলে দিবে, বাচ্চার নাম রাখবে, পুরুষ হলে ছেলে হলে এক বছরের দুইটা ছাগল দিয়ে আকিকা দিবে, আর মেয়ে হলে এক বছরের একটা ছাগল দিয়ে মেয়ে কন্যা সন্তানের আকিকা দিবে। যখন সন্তান সাত বছরে পা রাখবে তাকে নামাজের জন্য তাগিদ দিবে। দশ বছরে যখন পা রাখবে তখন তাকে নামাজ না পড়লে ধরে মার দিতে হবে এবং মা বাবার কাছ থেকে তার বিছানাটা আলাদা করে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, দায়িত্ব পালন করলে আপনার যুব সমাজ, এই সমাজ তরুণ প্রজন্ম হেদায়েতের পথে চলে আসবে। বাবা মা যেটা করতে পারে পৃথিবীর কারো সেই ক্ষমতা নাই সেটা করার, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল বলে, আল্লাহর হাবিব বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসালিন হুব্বি নবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। আল্লাহর হাবিব বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটা বিষয় শিক্ষা দাও। কয়টা বিষয়? একটা হলো হুব্বি নবিকুম, is the love of the prophet. এরপরে বলা হচ্ছে হুব্বি আহলি বাইতিহি ওয়া হুব্বি আহলি বাইতিহি, নবীর পরিবারটি is family love. তারপরে বলেছেন ওয়া আলা কিরাআতিল কুরআন, learn to recite the holy Quran. তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটা বিষয় শিক্ষা দাও। একটা হলো নবীর মহব্বত, কারণ সেটা ঈমান। আরেকটা হলো নবীর পরিবারের মহব্বত। আমি নামাজের সাথে কেন যুক্ত করলাম? নামাজ যেমনি ফরজ তাদেরকে ভালোবাসাও তেমনি ফরজ। সম্মানিত উপস্থিতি, নবীর পরিবারের মধ্যে সর্বপ্রথম ধরনের মা ফাতেমা। আল্লাহ রাসূল বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। Mother Fatima is the leader of females in জান্নাহ। মা খাতুনে জান্নাত ফাতেমা সকল মুমিনাদের জান্নাতে সরদারিনী হবে। জোরে জোরে সুবহানাল্লাহ। এবার যদি মা মা ফাতেমার স্বামীকে হযরতে আলী রাসূলকে বলেছেন, I am a city of education, the gate of that city is Ali. রাসূল বলেছেন আমি হলাম শিক্ষার শহর, সেই শহরের দরজা হলো আমার আলী। জোরে জোরে বলেন ঠিক না বেঠিক? আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। রাসূল বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। Imam Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। এখানে বন্ধু তোমরা যারা যুবক, ওই যুবক সকল ইমানদার যুবকদের নেতা হবে, লিডার হবে জান্নাতে ইমাম হাসান হুসাইন দুই ভাই। নবীকে ভালোবাসা যেমনি ফরজ, নবীর পরিবারকেও ভালোবাসা তেমনি ফরজ। তারা যেইভাবে আমাদেরকে ট্রেনিং দিয়েছে আমরা সেইভাবে বন্ধু নামাজ পড়বো। বলে হুজুর এখানে আসলেন কেন? এই যে একষট্টি হিজরিতে কারবালা হলো, কারবালার ময়দানে সীমার যখন ইমাম হুসাইনের বুকের উপর চড়লো, এবার ইমাম হুসাইন একটা ডাক দিয়ে বলল, রে সীমার,
তোর বুকের জামা খোল, আমি তোর বুকটা একটুখানি দেখব।
এবার সীমার বুকের জামা খুললো, সীমারের বুকের দিকে নজর দিয়ে নবী ইমাম
হুসাইন দেখতে পাইল বন্ধু,
তার বুকের মধ্যে শ্বেত চিহ্ন দেখা যায়।
এবার প্রশ্ন করলো, আমার নবী
পৃথিবী থেকে যাওয়ার আগে
আমাকে মেসেজটুকু দিয়ে গেছে, আমার কলিজার টুকরা আমার বাগান গিয়ে কিছু শ্বেত চিহ্নের কুকুর হরণ করে নিবে।
রে সীমার, তোর বুকের মাঝে আমি সেই শ্বেত চিহ্ন দেখতে
পাইছি রে, তুই সেই বদকিসমত।
এত ভয়ঙ্কর পরিস্থিতি যে এক মুহূর্তের মধ্যে উনি শহীদ হয়ে যাবে,
জীবন চলে যাবে, তারপরেও বন্ধু নামাজ ছাড়ে না।
নামাজ কি পড়ে না ইমাম হুসাইন? তা আপনারা সুবহানাল্লাহ তো আসতে বললেন কেন? আর জোরে বলেন না সুবহানাল্লাহ। নামাজ কি ছাড়বেন নাকি নামাজ পড়বেন? শুধু পড়লে হবে না, উত্তম রূপে নামাজ করতে হবে, ঠিক না ঠিক? আমরা পড়বো তো? আল্লাহ যেন আমাদের সবাইকে নামাজ হিসেবে
কবুল করেন, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।
সম্মানিত উপস্থিতি, আমার ভাই জানতে চেয়েছেন আল্লাহর ওলিদের সম্পর্কে একটু আলোচনা করতে। আপনারা কি আল্লাহর ওলিদের কথা শুনতে ভালো লাগে না খারাপ লাগে? সবার কাছে ভালো লাগে? আমি শুরুতেই ধরেছিলাম এইভাবে, আল্লাহ বলেছেন
ফাদখুলি ফি ইবাদি
ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন join with my dear
people, come to my paradise.
আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো,
ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য
করো, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যকার
উলিল আমরদের আনুগত্য করো।
তার মানে হক্কানি আল্লাহর ওলিদের
অনুসরণ করো।
এটা কে বলছে? আরো জোরে বলেন না কে? আল্লাহ বলেছেন অকুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন, এটা আমি আরো একবার বলেছি, শুরুতেই বলেছি,
আল্লাহ বলেছেন ওয়াবতাগু ইলাইহিল ওসিলা
ওয়া কুনু মা'আস সাদিকিন, আল্লাহকে পাওয়ার জন্য ওসিলা তালাশ করতে বলেছেন, আর সেই ওসিলাটা হলো
ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদী লোক। জোরে জোরে
সুবহানাল্লাহ। আর এই সত্যবাদীর ব্যাখ্যা এসেছে
হক্কানি ওলি এবং আলেমরা, জোরে জোরে
সুবহানাল্লাহ। আপনারা সবাই শুনেছেন
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
সকল সুন্নি জামাতের সকল মানুষের এগুলা মুখস্থ, ঠিক না? এরা বল না কেন আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, তারা দুঃখিত হবে না, তারা চিন্তিত হবে না, ঠিক কিনা বলেন? আল্লাহর ওলিদের কোনো ভয় আছে?
Behold, verily the friends of Allah have nothing to fear or to regret.
তারা পরকালেও চ্যাম্পিয়ন, পরকালেও নিরাপদ। আল্লাহ বলেছেন
শুধু নিরাপদ না, ইনদা রাব্বিহিম ইউরজাকুন,
তাদের জন্য জান্নাতি খাবার বরাদ্দ।
আল্লাহ জোরে বলেন না সুবহানাল্লাহ। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে পরকালের জীবনে,
আমরাই ঠিক কিনা বলেন? আরো জোরে।
এটা কে বলছে? আল্লাহ বলছেন, আমি বলছি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছে। তাহলে আপনার আমার কোনো চিন্তার দরকার আছে নাকি? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা আল্লাহর ওলির হাতে হাত রাখলো তারা যেন আমি আল্লাহর হাতে হাত রাখলো, ওই হক্কানি ওলিদের হাতের উপর আমি আল্লাহর কুদরতি হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি না। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশে আমাদের বাংলাদেশে আমাদের হক্কানি ওলিদেরই কিন্তু অবদান, নাইলে কিন্তু আমরা ইসলাম পেতাম না। এই দেশে কি নবী আসছে? কোন রাসূল এসেছেন? কোন নবী রাসূল এই দুনিয়াতে বাংলাদেশে আসেনি। আমাদের দেশে ইসলাম এনেছেন কে? তিনশো ষাট আউলিয়ার মধ্যে এখন আমরা যাকে এক নামে চিনি, শাহজালাল মুজাররদি ইয়ামানি, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক না ঠিক? আল্লাহর ওলিদের যে কি পরিমাণ অবদান এই বাংলার জমিনে আছে, এটা একমাত্র যারা আল্লাহর ওলিদের সাথে প্রেম করতে পারছে তারা দেখতে পারছে। যেমন আমি যদি আপনাদেরকে একটা তথ্য দিতে চাই, এই যে আমি যেটা প্র্যাকটিক্যালি দেখেছি আর কি, আমাদের শাহপুর দরবার শরীফের পীর সাহেব কেবলার নাম শুনছেন কিনা আপনারা জানি না, কুমিল্লা, যার জবরদস্ত একজন আল্লাহর ওলি ছিলেন। যখন কলম ধরেছেন ইংলিশে পুরো কিতাব কমপ্লিট করে ফেলেছেন, যখন আবার কলম ধরেছেন উর্দুতে পুরো কিতাব আপনার কমপ্লিট করে ফেলেছেন, যখন আবার আরবিতে ধরেছেন পুরো কিতাব আরবিতে করেছেন, আবার কখনো কখনো আরবি বাংলা ইংলিশ মিলিয়ে ট্রান্সলেট করে কিতাব তিনি লিখেছেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। উনি একটা কিতাব লিখেছেন হুব্বুন নবী, প্রফিটস লাভ, নবীর মহব্বত একটা কিতাব লিখেছেন। অনেক কিতাব উনি লিখেছেন। ওনার কিতাব কিন্তু বড় না, ছোট্ট ছোট্ট কিতাব, একদম ছোট ছোট, কয়েক পৃষ্ঠা কয়েক পাতার কিতাব, মানে কারো কাছে যেন বোঝা মনে না হয় পড়তে গেলে, এরকম সংক্ষিপ্ত আকারে তিনি তথ্যগুলো দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এদিকে তাকান, আল্লাহর ওলিদের অবদানের কথা যদি আমি বলি তাহলে ওনাদের খেদমত কিন্তু চতুর্দিকে মাঠে আছে, লেখনির মাধ্যমে আছে, বক্তব্যের মাধ্যমে আছে, যেই কোনো ভাবে কিন্তু তারা ইসলামটাকে জিন্দা রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে, ঠিক না ঠিক? উনিশশো আশি সনে আপনার এই ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি আমেরিকার বোস্টন মসজিদে একটা বাহাসের জন্য তিনি গিয়েছিলেন। কত সনে? উনিশশো আশি সনে। সেখানে বাহাস হয়েছিল, একশো পঞ্চাশ জন গির্জার সুপারিনটেন্ডেন্ট ছিলেন একদিকে, কয়দিকে? একদিকে একশো পঞ্চাশটা গির্জার সুপারিনটেন্ডেন্ট ছিলেন একদিকে, আর আরেকদিকে আরেকটা বাহাস ছিল। আমাদের দেশে তাবলিগ আছে না, অনেকে তাবলিগ করে যে আছে নি? আপনারা অনেকে আমার কথা শুনে রাগ করতে পারেন, কিন্তু রাগ করবেন না, কথাটা আগে বুঝে নেবেন। আপনার ওনাকে উনি যখন ওখানে গেলেন, যাওয়ার পরে আল্লাহর ওলিদের যে পাওয়ার, তারা যে আধ্যাত্মিক বলে বলিয়ান, সেটার একটা অন্যরকম প্রমাণ আমি দিচ্ছি। এই জন্য বলছি, আল্লাহর ওলিদেরকে নিয়ে যারা এই জীবনে বাংলাদেশে আমি যেটা দেখছি, যারা আল্লাহর ওলিদের দিকে নেগেটিভ আঙ্গুলটা উঠিয়েছে, তারা কিন্তু কেউ ভালোভাবে পৃথিবী থেকে বিদায় নিতে পারে। আপনারা কি দেখছেন? কেউ দেখছেন? আল্লাহর ওলিদেরকে ভালোবেসে মানুষ উচ্চ মর্যাদার অধিকারী হয়েছে এমন প্রমাণ অনেক আছে, কিন্তু আল্লাহর ওলিদেরকে কষ্ট দিয়ে কিন্তু সম্মানী হয়েছে এমন দলিল কিন্তু আপনি দেখাতে পারবেন। সম্মানিত উপস্থিতি, উনিশশো আশি সনে যখন গেলেন, একশত পঞ্চাশটা গির্জার সুপারিনটেন্ডেন্ট একদিকে, ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি একদিকে। তখন তো ওখানে তো বাংলা ভাষার কোনো কি নাই, সুযোগ নাই। ওখানে সবাই, তাদের ভাষা হচ্ছে ইংলিশ ভাষা। তাদের ভাষা শুরু হলো, তারা বলেছেন তাদের একটা ধর্মগ্রন্থ আছে, সেটার নাম ইংলিশে বলা হয় the old O new testament, এটাকে বাংলাতে বলা হয় বাইবেল। এই বাইবেলে তারা ওই বাইবেল দ্বারা বলেছে, বক্তব্য দিয়েছে, he that love it not know it not God for God is love. যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহই প্রেম। ওনারাই বক্তব্য দিয়েছেন। কিন্তু ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি উনিশশো আশি সালে আমেরিকার বোস্টন মসজিদে তিনিও প্রেজেন্ট ছিলেন। উনি বলেছেন, no say if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
সাল্লামের আনুগত্য হয়ে যাও।
Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদেরকে
ক্ষমা করে দিবে। বলে হুজুর এটা কি তিনি ইংলিশে বলেছেন?
না, এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন,
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি
ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম
যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
মানুষে মনে করবে এখানে কোনো উপস্থিতি নাই। আল্লাহু আকবারটা তো স্লো হইছে, জোরে বলেন একটু আল্লাহু আকবার। এতক্ষণে মনে হয় যে একটু এনার্জি আছে। কি এদিকে দেখেন, আমরা যদি আল্লাহকে ভালোবেসে থাকি তাহলে ফলো কাকে করতে হবে?
আমাদের রাসূলকে, আমাদের নবীকে।
আল্লাহ তখন বলেছেন আল্লাহ আল্লাহ will love you, আল্লাহ আমাদেরকে ভালোবাসবে,
এন্ড ফরগিভ your sins, সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে।
উনি নিজে থেকে বানিয়ে বলেননি, উনি কিন্তু আল্লাহটাকে তিনি অন্য ভাষায় তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছেন। তিনি আরো বলেছেন, there is no God but সে আল্লাহ ব্যতীত কোনো কোন উপাস্য নেই, কোনো ইলাহ নেই।
Allah,
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
is the messenger of Allah.
এখানে আমি আপনাদেরকে আরেকটা মেসেজ দিতে চাই। এই যে বাংলার জমিনে আল্লাহর ওলিরা কিভাবে সবাই সবার মতো করে দ্বীনের খেদমত করে যাচ্ছে, দ্বীনটাকে চাঙ্গা করার চেষ্টা করতেছে। আপনি দেখবেন এক একটা ডাক্তারের কাছে গেলে কিন্তু এক একটা প্রেসক্রিপশন দেয়। সব ডাক্তারের প্রেসক্রিপশন কিন্তু একরকম, ঠিক তেমনি সব আলেমদের সব ওলিদের কথাও কিন্তু একরকম নয়। তিনি বলেছেন there is no god but Allah, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ হলেন স্রষ্টা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. রাসূল হলেন সৃষ্টি, একটা হলো তাওহীদ, একটা হলো রিসালাত। তিনি আরো বলে দিয়েছেন যে he who obeys the abstain obeys Allah, মান ইউতি'i রাসূলা ফাকাদ আতা আল্লাহ। যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সর্বশেষে উনিশশো আশি সনে এত ভয়ঙ্কর এক পরিস্থিতির মধ্যে একশত পঞ্চাশ জন গির্জার সুপারিনটেন্ডেন্ট ছিলেন একদিকে, ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি ছিলেন একদিকে। সর্বশেষে তিনি বিজয়ের ঝান্ডা হাতে নিয়ে
বাংলার জমিনে ফিরে এসেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর ওলিরা সেইভাবে তারা দ্বীনকে চাঙ্গা রাখার জন্য, করার জন্য বিভিন্ন টেকনিকে তারা কাজ করতেছে, ঠিক না ঠিক? আরো জোরে বলেন। ওখানে আরেকজন ব্যক্তি উপস্থিত ছিলেন যার নাম ছিল ওয়ালিদ বিন মুহাম্মদ,
যিনি দশ লক্ষ খ্রিস্টানকে তিনি মুসলমান বানিয়েছেন।
উনি উনি ওনার সাথে তর্ক মানে বাহাস করতে এসেছেন। ওনাকে প্রশ্ন করা হয়েছিল তাবলীগ এবং তালিমের মধ্যে পার্থক্যটা কি? তখন ডক্টর আহমদ পিয়ারা বাগদাদি তিনি তার ওনার ভাষায় বলে দিয়েছিলেন, তাবলীগ হচ্ছে বিধর্মীদের জন্য, তালিম হচ্ছে ইমানদারদের জন্য। বলে হুজুর এটা পার্থক্যটা কি বুঝি নাই? এখন যে আমাদের দেশে অনেক লোক দেখবেন বড় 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 ঘাটুনি হাতে নিয়ে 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 মসজিদের মধ্যে ঘুমায়। আপনারা এখানে সবাই পুরুষ, যারা মধ্য বয়সে এসেছেন, যৌব যৌবনকালে পাড়া দিয়েছেন, আপনারা বলেন তো ছেলেরা পুরুষরা ঘুমাইলে কি শরীর নাপাক হয় না? কথা বলেন না কেন? হওয়ার পরে কি ইবাদত ফরজ না গোসল ফরজ? যেই মসজিদকে বলা হয়েছে বাইতুল্লাহ, যেখানে বলা হয়েছে, বন্ধুরা আমার একটা হাদিস শরীফ আপনাদেরকে শোনাতে হয়। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা যখন শুনবে কোন মানুষ মসজিদে কোন হারানো জিনিস পাওয়ার জন্য তারা এলান করে দিচ্ছে, তখন তোমরা উপস্থিত যারা থাকবা সবাই বলবা আল্লাহ সে যেন তার হারানো জিনিসটা খুঁজে না পায়। বলে হুজুর কেন? কারণ মসজিদ হয়েছে নামাজের জন্য, মসজিদ হয়েছে জামাতের জন্য, মসজিদ হয়েছে আল্লাহর জিকিরের জন্য, হারানো জিনিসের তালাশ করার জন্য মসজিদ নয়। এই জন্য নবী বলেছেন মসজিদে কোনো বিকল্প হারানো জিনিসের তথ্য যখন মানুষ দিতে আসবে তখন তোমরা দোয়া করবে সে যেন তার জিনিস না পায়। হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব বলেছেন, একদিন এক জনৈক ব্যক্তি মসজিদে প্রবেশ করলেন। আমার নবী মসজিদে উপস্থিত ছিলেন। তিনি এসে প্রশ্ন করলেন, তোমরা কেউ কি দেখেছো আমার লাল উটটা কেউ নিতে? তখন আমার নবী রাগান্বিত হয়ে বললেন,
তোমার উট যেন তুমি খুঁজে না পাও।
বলে হুজুর কেন গো? নবী বলেছে তোমার উটের তালাশের জন্য মসজিদ তৈরি হয়নি, এটা হলো পৃথিবীর শ্রেষ্ঠ বাইতুল্লাহ মসজিদ, যেখানে মানুষ সারাদিন অপরাধ করবে, মসজিদে গিয়ে সেজদা দিবে, আল্লাহ কবুল করবে। এখানে তোমার লাল উটের তালাশের জন্য নয়, আল্লাহর গোলামির জন্য, নামাজের জন্য, জিকিরের জন্য মসজিদ বানানো হয়েছে। বন্ধু, যেই জায়গায় মসজিদে দুনিয়ার কথা বলা হারাম, এই জায়গায় মসজিদে ঘুমানোর কোনো প্রশ্নই আসে না।
ঠিকটা বলতে পারলেন না? আপনাদের কাছে কি মনে হয় আমরা কি মুসলমান না? মসজিদে ঘুমাইয়া ঘুমাইয়া ইবাদত করা লাগে? মসজিদে শুয়ে শুয়ে ইবাদত করা লাগে? আর মসজিদে শোয়ার তো কিছু কন্ডিশন আছে। মসজিদে শুইতে হলে আপনার শর্ত আছে, রোজা রাখতে হবে। কি রাখতে হবে? এতে কাজ করতে হবে। মসজিদে শুইতে হলে আরেকটা আছে কি, আমি নিয়ত করেছি, কি করেছি? আল্লাহ আমার এই স্বপ্ন যদি পূরণ হয় আমি দশ দিন ইতিকাফ করব। তখন আপনি সেই সূত্রে মসজিদে ঘুমাতে পারবেন ইতিকাফের উদ্দেশ্যে। আবার ধরেন আমি ধরেন আজকে অনেক দূর থেকে এসেছি, বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে এসেছি। আজকে কথার কথা এক্সাম্পল, আমার অবস্থান করার কোনো জায়গা নাই, আমি ইন কেস আজকে আমি বিপদে পড়ে মসজিদটাকে ইউজ করতে পারবো, তবে অত্যন্ত সচেতনতার সাথে। কথা বলেন না কেন?